আমি আজকে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজ সৃষ্টি-সুখের উল্লাসে কবিতাটি আবৃত্তি করব। উল্লেখ্য যে এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম যখন জেলে ছিলেন তখন বসন্ত নাটকটি কবির উদ্দেশ্যে উৎসর্গ করেন। কবি জেলখানায় বসে যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গেই মনের আবেগে উচ্ছ্বাসে এই কবিতাটি লিখে ফেললেন। সেই ঐতিহাসিক কবিতাটি আজ আমি আবৃত্তি করতে যাচ্ছি। আজ সৃষ্টি-সুখের উল্লাসে, কাজী নজরুল ইসলাম। আজ সৃষ্টি-সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে, আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফোটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আসলো উদাস শোষল হুদা হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশে ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছুটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখে আর বক্ষ প্রাণে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আজ আসলো আগুন শোষল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিতবাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো দুপুর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আশ্বিন শিউলি শিথিল হাসলো শিশির দুবগাছে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো তরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান ভৈরবীদের গান বাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জরায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগা হারা অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে, আজ সৃষ্টি-সুখের উল্লাসে।